Hello guys, welcome to our channel. My name is Rima dancer. আজকে আমরা সকাল সকাল একটু সানডে আউটিংয়ে যাচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা, কোথায় যাচ্ছি। তো ওটা একটা পিকনিক স্পট কলকাতায়। তো তোমরা ব্লগটা দেখতে থাকো এন্ড অবধি। আমরা চলে এসেছি নুঙ্গিতে। এখান থেকে আমরা ট্রেন ধরবো, যাব হচ্ছে প্রিন্সেস ঘাট। নুঙ্গি থেকে, এটা যেহেতু আমাদের সাউথ পড়ে, সাউথে এসে নুঙ্গি থেকে ট্রেন ধরে আমাদের যেতে হবে মাঝেরহাট। তো আমি ট্রেনে উঠে পড়েছি, পেছনে আমার হাজব্যান্ড। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে, মাঝেরহাটে আমরা নামবো। তো মাঝেরহাটে নেমে পড়েছি। তো এখান থেকে মাঝেরহাট থেকে আবার ট্রেন ধরতে হবে। তো মাঝেরহাট থেকে ট্রেন চেঞ্জ করে নামবো এবার আমরা প্রিন্সেস ঘাটে। তো গাইজ ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। এবার নামবো আমরা প্রিন্সেস ঘাটে। তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর ভিউজ। এই ভিউজটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই ভিডিওটা ট্রেনের ভেতর থেকে করেছি। সামনেই খিদিরপুর ডগ, এখানে দেখো সামনে হুগলি সেতু দেখা যাচ্ছে, যেটা বিদ্যাসাগর সেতু, বর্তমানে সেটা হুগলি সেতু নামে পরিচিত। তো গাইজ আমরা প্রিন্সেস ঘাটে নেমে পড়েছি। এটা প্রিন্সেস ঘাটের প্ল্যাটফর্ম। দেখো ফাঁকাই ছিল মোটামুটি, সানডে যেহেতু সেহেতু সেরকম একটা ভিড় ছিল না। তো ট্রেন থেকে নেমে এবার আমরা প্রিন্সেস ঘাটের দিকে রওনা দিলাম। তো এখানে অনেক দোকান আছে। তো আমার বর এখান থেকে একটু মশলা মুড়ি নিচ্ছে। আমরা খাবার নিয়েই এসেছিলাম সাথে করে। তোমরা চাইলে এখানে খাবার নিয়েও আসতে পারো, ভেতর থেকেও কিনে খেতে পারো। হুগলি সেতুটা দেখে নাও। এখানে নাম লেখার জন্য সব বসেছে, হাতে নাম লেখা, জলের দোকান, কোল্ড ড্রিঙ্কসের দোকান, খাবারের দোকান, সমস্ত কিছু ভেতরে পাবে। তো বন্ধুরা দেখো এখানটা দারুণ ভিউ। এখানে ভিডিও করার মানে লোকেশনই আলাদা। জাস্ট আমি এখানে একটুখানি ভিডিও করে নিলাম, যেগুলো তোমরা শর্টে দেখতে পাবে। এটার ভেতরে প্রবেশ নিষিদ্ধ, তাই আমি বাইরে থেকে যেটুকু পেরেছি দেখিয়েছি। তো চারিদিকে সবুজে সবুজ, খুব সুন্দর একটা ঘোরার জায়গা। বাচ্চাদের নিয়ে তোমরা অবশ্যই আসতে পারো। এখানে সমস্ত নিয়মাবলী লেখা আছে, এটা কবে হয়ে মানে খোলা হয়েছিল, ওপেন করা হয়েছিল কবে, সমস্ত কিছু দেখতে পাবে। 1799-এ এটা ওপেন হয়েছিল। তো সমস্ত কিছু এই বোর্ডটার মধ্যে তোমরা দেখতে পাবে।
এবারে এসছি ঘাটের দিকে। তো এখানে দেখো তোমরা বোট চড়তে পারো, বোটের জন্য আলাদা মানে টিকিট কাটতে হবে তোমাদের। এক ঘন্টায় 80 টাকা এক একজনের। এখানে প্রচুর শ্যুট হচ্ছিল সেদিনকা। দেখো এখানে ভিডিও শ্যুটের একটা অসাধারণ জায়গা। সামনে টয়লেটও আছে, লেডিস জেন্টস আলাদা আলাদা। প্রচুর জাহাজ দেখতে পাবে তোমরা, বাচ্চাদের নিয়ে আসলে খুব মজা পাবে। এখানে শ্যুট চলছে, দেখে নাও। এবারে আসলাম একটু ঘাটের দিকে আবার। এটা আরেকটা অন্য ঘাট, এখানেও ভিডিও চলছে, ফটোগ্রাফি চলছে। সামনে থেকে হুগলি সেতুটা পুরো দেখা যাচ্ছে। তোমরা চাইলে হুগলি সেতুর সামনে ফটো তুলতে পারো। তো আমরা এখানে টিফিন নিয়ে এসেছিলাম, পরোটা, আলুর দম, ডিমের কারি নিয়ে গেছিলাম, যে ডিমের কারি নিয়ে এসেছিলাম। তোমরা চাইলে ভেতর থেকেও খেতে পারো। আর এখানে নৌকা রয়েছে, দেখতে পাচ্ছ জাহাজ যাচ্ছে, লঞ্চ যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। কোনো টিকিট লাগে না এখানে প্রবেশ করার জন্য, কোনো প্রবেশ মূল্য নেই। এবার আমরা প্রিন্সেপ ঘাট থেকে বাড়ি ফিরবো, বাসে উঠে গেছি। তো গাইজ, প্রিন্সেপ ঘাট থেকে ট্রেন পাওয়াটা খুবই মুশকিল, অনেক লেট ট্রেন ছিল, তাই আমরা বাসে করেই আসলাম মাঝেরহাটে। মাঝেরহাটে নেমে পড়েছি, মাঝেরহাট থেকে আবার ট্রেন ধরলাম, যে ট্রেনে উঠে পড়েছি, নামবো নুঙ্গিতে। সানডে বলে ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো গাইজ এবার ট্রেন থেকে নেমে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। এটাই ছিল আজকের সানডের আউটডোর।
তো গাইজ এটাই ছিল আজকের জার্নি। তো বাড়িতে চলে এসেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। এবার আমি কাজে বেরোবো। দেখা হবে নেক্সট ব্লগে। চ্যানেলটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো, আর আমাকে অনেক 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 ভালোবাসা দিও। টাটা।